আজকে মজার একটা রোল কেক, এটা হচ্ছে রোল কেক, রোল কেক তৈরি করলাম। তো এটা আমি কিভাবে তৈরি করলাম তো সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন। অনেক মজার একটা রোল কেক, তো সবাই পুরো ভিডিওটা দেখুন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে আমি ময়দা নিয়ে নিলাম, দেখুন ময়দাটা একটু চেলে নিলাম। ময়দাটা এখানে ভিতরে কিছু থাকতে পারে সেজন্য চেলে নিলাম। তো ফার্স্টে প্রথম চিনি দিয়ে দিলাম, ব্লেন্ডার করব, বিট করি নেই আর কি, ব্লেন্ডার করেই দেবো আর কি, কেকটা তৈরি করব। তো এখানে 1 কাপ দুধ নিয়েছি আর 1 কাপ তেল, ছোট কাপের 1 কাপ তেল। তো আপনাদের ময়দা অনুযায়ী পরিমাণ অনুযায়ী সব কিছু দিবেন উপকরণ। চিনি দিয়েছি 1 কাপ, 1 কাপ দুধ, আর হচ্ছে এখানে ডিম প্রথমে দুইটা দিছি, পর আবার আরেকটা দিছি, ওইটা আর কি ভিডিও করা হয় নাই। এখানে দুইটা ডিম দিলাম, তারপর 1 কাপ দুধ আর একটা পরে ডিম দিয়েছি, মোট তিনটা ডিম দিয়েছি আমি। বড় বড় হলে আপনারা দুইটা দিতে পারেন, আমি ছোট দুইটা দেশি ডিম দিয়েছি, একটা ব্রয়লারে। তো দেখুন আমার চিনি দুধ তেল এটি বিট করা হয়ে গেছে। এখন আমি এটা ময়দা দিব, এখন ময়দা দিয়ে ভিট করে নেব। তো ময়দাটা কিছুক্ষণ মেখে আবার ভিট করব আমি। আর এখন বেকিং পাউডার দিয়ে দিলাম, আর এখানে পরিমাণ মতো ময়দা দিয়ে দিব। ময়দা আস্তে আস্তে দিব, মানে কেকের ঘনত্ব অনুযায়ী ময়দা দিব। তো এখানে সব কিছু মানে সবাই তো অনেক সবাই কেক বানাইতে পারে না, কিন্তু যারা কেক বানায় তারা তো ঝোঁক জানে। তবে আমি বেশি কেক বানাই না, কারণ আমাদের এখানে হাতের কাছে সব কিছু কেনা পাওয়া যায়, দোকানে সবই বেশিরভাগই কিনা খাই, কেক বানাই না। তো আজকে ভাবলাম একটা রোল কেক বানাই। ফার্স্ট আমি কেক আমার recipe, আমার চ্যানেলে কেকের কোনো recipe নেই, দেখবেন। তো আমরাই বেশিরভাগই কিনে খাই, কারণ এখানে হাতের কাছে যে কোনো সব কিছু পাওয়া যায়। আর কেকের মানে যে পরিমাণ খরচটা, তো এখানে কেনা তা আরও কম দামে পাওয়া যায়, সেজন্য ঘরে বানাই না বেশি কেক। তো এই প্রথমেই বানাইলাম আমি। তো এই দেখুন আমি এখন ময়দাটা এটা ভিট করে নিলাম, আবার ব্লেন্ডার মানে ভিটেই আছে সবই আছে, তারপর ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডার করা হয়ে গেছে।
আর এখানে আমি এটার ভিতরে করব, যেহেতু রোল কেক একটু ছড়াই নেয়, মানে বড় কিছু লাগবে। আর এটা তো মানে চিকন যাতে হয়, রোল কেক যত চিকন হবে তত ভালো, মানে পেঁচাতে হবে, এটা আবার রুটির মতন পেঁচিয়ে তারপরে কেকটা তৈরি করতে হয়। তো আমি নিচে তেল দিয়ে দিলাম যাতে লেগে না যায়, আর এখানে কাগজ দিয়ে দিলাম। তো অয়েল পেপার কাগজ আমার কাছে ছিল না, আছিল শেষ হয়ে গেছে গা। এখন এখানে আমি অন্য কাগজ দিয়ে দিলাম। আপনাদের ঘরে যে কোনো কাগজই দিতে পারেন, অয়েল পেপার যদি না থাকে। অয়েল পেপার থাকলে ভালো হয়, ওটা অনেক মানে ওটা পিছলে পিছলে টাইপ একটু ওটা দিলে একটু ভালো হয় কেকের জন্য। তো এটা আমার কাছে ছিল না, আমি এটাই দিয়ে দিলাম। আর নিচে তেল দিয়েছি, এখন উপরও কাগজের উপরও তেল দিয়ে দিব যাতে লেগে না যায়। তেল দিলে ভালো, তা লেগে লেগে যাবে না। তো এই যে দেখুন আমি এই পেপারে এখন তেল মাখিয়ে নিব। এভাবে তেল মাখিয়ে নিলে কি মানে কেকটা সুন্দর হয়। তো এই যে দেখুন আমার বেটারটা হয়ে গেছে গা, এখন আমি দিয়ে দিলাম এটা। যেহেতু আমার কাগজটা মানে ই না, মানে গোল করে কাটলে ভালো হতো, এটা যেহেতু বড়, তো বড় কাগজ নাই, তো আমি দুইটা কাগজ একসাথে করে দিছি, সেজন্য মানে চারো সাইডে একটু আঁকা বাঁকা হয়ে যাবে। ওটা সমস্যা নাই, ওটা যখন আমি কাটবো তখন সমান হয়ে যাবে। কাটার সময় দুই সাইড ফেলে দিলেই হবে। তো এই যে দেখুন আমি এখন ওভেনে দিয়ে দিলাম। ওভেনটা আগে থেকে গরম করে নেবেন, যারা বড় ওভেনে দেন এটা 5 মিনিট আগে আগে চালু করে দিতে হয় যাতে গরম হয়, কারণ হিট থাকতে এই কেকের এইটা দিতে হবে। তো এই যে দেখুন আমার হয়ে গেল, বেশি টাইম লাগে না এটার ভিতরে, 15-20 মিনিট লাগে। তো এই যে হয়ে গেছে দেখুন। তো আমার ওই দুই সাইড আমি কিছু ভেঙে ভেঙে <laughs> দেখছি, খেয়ে আগে খেয়ে দেখছি ঠিকঠাক আছে কিনা। তো এই যে দেখুন আমি তো যখন কাটবো চারিদিকে তখন ফেলে দেবো কাটার সময়। তো এখানে আমি চকলেট, কিছু চকলেট মানে ভেঙে তারপরে হালকা একটু পানি দিয়ে মানে গরম করে নিছি, গরম ছাড়া তো চকলেট তো জমে থাকে সেজন্য। তো এই আমি কিছু চকলেট ভেঙে গুঁড়ো করে তারপরে গরম করেছি, তারপরে একটু পাতলা করে দিলাম। পাতলা না হলে মানে এটা মাখা যাবে না, পুরো কেকের ভিতরে মাখতে হবে। তারপরে এটা আমি পেঁচিয়ে ফ্রিজে রেখে দেবো যাতে চকলেটটা জমে। তো এই যে এইভাবে পেঁচিয়ে তারপর আমি কিছুক্ষণ ফ্রিজে রেখে দেব। তারপরে যখন একটু ই হয়ে যাবে মানে ঠান্ডা হবে, জমে যাবে, তখন আমি কাটবো। তো এইভাবে পেঁচিয়ে আপনারা রেখে দেবেন।
তো এই যে দেখুন এখন আমি রেখে দেবো ফ্রিজে, তারপর ঠান্ডা হলে আবার আপনাদের সাথে আসবো কেটে কাটার জন্য। তো এই রোল কেকটা খুবই মজা, যারা খান নাই ঘরে একবারও বানিয়ে খাবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে, অনেক মজার একটা রোল কেক। তো এই যে দেখুন আমি কেটতেছি, আর কাটার সময় দুই সাইড ফেলে দিলেই মানে সমান হয়ে যাব। এই যে দেখুন আমি সব সাইডটা ফেলে দিচ্ছি। তো এখন আমি কাটতেছি। অনেক মজা এই কেকটা, যারা যা খান নাই রোল কেক একবার ঘরে বানিয়ে খাবেন, দেখবেন কত মজা। তো এই যে দেখুন আমি কেটে নিতেছি। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে ভিডিও দেখবেন না। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানি অসংখ্য ধন্যবাদ। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি প্লিজ আমার ভিডিওতে দেখে যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন। পরবর্তীতে যখন আমি ভিডিও আপলোড করবো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখুন আমি প্লেটে সাজিয়ে নিতেছি। এর আমারটা একটু মোটা হয়ে গেছিলো, কারণ এই রোল কেক আরও চিকন করতে হয়, চিকন হলে আরও সুন্দর হয়, মানে পেছানো, যত পেছানো ভালো হবে তত রোল কেক সুন্দর হবে। তো আমি ফার্স্টে বানাইছি, কোনো রকম হয়েছে আর কি। তো যাই হোক, সবাই সুন্দর একটা কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।